যে অন্যের দোষ গোপন রাখে, আল্লাহ তার দোষকে গোপন রাখে। যে অন্যরে খাওয়ায়, আল্লাহ তারে খাওয়ায়। সুবহানাল্লাহ জোরে। যে অন্যের ইজ্জত হেফাজত করে, আল্লাহ তার ইজ্জত হেফাজত করে। যে অন্যের প্রশংসা করে, আল্লাহ তার প্রশংসা বাড়িয়ে দেয়। যে অন্যের জন্য জীবনের রাস্তা সহজ করে দেয়, আল্লাহ তার জীবনের রাস্তা সহজ করে দেয়। মনে রাখবেন, আপনি প্রত্যেকজনের জন্য করবেন এই নিয়তে, সে আমার কেউ নয়, সে আমার রবের বান্দা। এর চাইতে বড় পরিচয়ের দরকার নাই। সে আমার রবের বান্দা। এটা আমার বউ হোক, এটা আমার স্বামী হোক, এটা আমার ভাই হোক, এটা আমার বোন হোক, মনে রাখবেন, সইবেন যত পাইবেন তত। এই সূত্রটা মাথায় এবং মনে বসাই ফেলতে পারলে আপনার জীবন অর্ধেক সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। সইবেন যত পাইবেন তত। আল্লাহ তাআলা সৃষ্টি জগতে আমাদের নবীকে যে পাওয়ার, যে সুযোগ দান করেছেন, এমন সুযোগ আর কাউকে, কেমন দয়া করেছেন দেখেন। আঙ্গুল তুলেছে, চাঁদ দুই ভাগ হয়ে গেছে। আমার মনে হয় আওয়াজটা আর একটু বড় হতে পারে। শুয়ে আছেন, আরাম করছেন, গাছ এসে নবীকে সালাম দিচ্ছে। সাহাবার সাথে পথ হেঁটে চলছেন, পাথর নবীকে সালাম দিচ্ছে। আর একটু জোরে বলেন না। যার ঘরের ডিউটি আল্লাহর হুকুমে পালন করেছেন ফেরেশতাদের সর্দার জিব্রাইলের মতো ফেরেশতা, ওই নবী বলে তায়েফে গিয়ে আঘাতের শিকার হচ্ছে। ওই নবী বলে 3 দিন খাবার পাই নাই। এটা তো কথা মিলে না। যার ঘরে জান্নাত থেকে খাবার আসে, সুবহানাল্লাহ জোরে বলেন না। আচ্ছা, নবী যদি একবার বলতেন, আল্লাহ 24 ঘন্টায় 5 বার জান্নাত থেকে তুমি দয়া করে খাবার দাও, দিতেন না? নবী চাইছেন? কেন চান নাই? শুনেন, সত্যিকার পাওয়ারফুল কে জানেন? যার কাছে ক্ষমতা থাকার পরও ক্ষমতা দেখায় না, পাওয়ার থাকার পরও পাওয়ার দেখায় না, সে হচ্ছে সবচেয়ে পাওয়ারফুল, আসল পাওয়ারফুল, আসল পাওয়ারফুল। আর যে বলে 5 টাকা বাঁচানোর জন্য, ওই চিনস আমি কে, রিক্সাওয়ালারে 5 টাকা না দেওয়ার জন্য, এই চিনস বেটা আমি কে, রিক্সাওয়ালা হতে বালা 5 টাকা বাঁচাই ফেললে যে নিজের পরিচয় বেচে, তুই হন্ডিয়ার হন চিনি ফেলাই। হঠাৎ করে বড় লোক হইলে ঠ্যাঙর নিচে মেডি না ভাই, বন্ধুরা নচিনে। আর যারা জাত্ত বড় লোক, সিটিঙ্গে বাসারি জাত্ত বড় লোক, দাদা কোটিপতি, বাপ কোটিপতি, আসল কোটিপতি যারা, ইতারা চাইবেন যে বিনয়ী ন, হর ফিন্দিব একবারে নর্মাল টর্মাল। আর যারা হঠাৎ গরি কোটিপতি অইয়ে, ইতারা ওই অন্য তো নাই, ডাইরেক্ট কোট প্যান্ট টাই। মাতো না বাজি। এন্ডে স্টেজে আইলে হবে না, এই প্লাস্টিকের চেয়ারে আমি বসতে পারি না। জোরে হঅ না বাজি। সিটিঙ্গে ভাষাত হদে হঠাৎ ফাইয়ে দে, দাম নাই। মাইনষরে আর মানুষ মনে গরে না বাজি? ওয়া জোরে হঅ না, গরে না, গরে না? মানুষরে আর মানুষ মনে গরে না। আর যারা জাত্ত বড় লোক, ইতারা চাইবো দে বেটা বিনয়ী। এই বিনয়ীর হারণে ইতারারে আল্লাহ বড় লোক বানাইয়ে দে। হত অহংকারীর অহংকার শেষ অই গিয়ে, ওয়া মেডির তলে গিয়ে গই। মনে রাখবেন ভাই, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান। যে যত বিনয়ী হতে পারবে, তে তত নিয়ামতের অধিকারী হতে পারবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিয়ামত যদি আমাদের সত্যিকার চাওয়ারই হয়, আমরা যদি সত্যিকার মালওয়ালা হতে চাই দুই জগতে, আমাদের বিনয়ী হতেই হবে। এছাড়া দ্বিতীয় কোনো উপায়? ভাই, একটু জোরে বলতে হবে, দ্বিতীয় কোনো উপায়? আমাদের কাজ ক্ষমা করে দেওয়া। দুশমনকেও ক্ষমা করতে পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তুলে দেখান। আল্লাহকে খুশি করার জন্য কে কে পারবেন ক্ষমা করে দিতে এই মুহূর্তে মন থেকে? আপনাকে যে কষ্ট দিয়েছে ইচ্ছায় অনিচ্ছায়, যে আপনাকে উপর জুলুম করেছে, মন থেকে মাফ, মন থেকে মাফ, মন থেকে মাফ। যে দুই একজন আমাকে ভালোবাসেন তাদের কাছে আমি একটা আবদার করে কথা বলতে চাই। লাইফটাকে সুন্দর করতে চান? আমরা বলি না, লাইফ একটাই, ওয়ান চান্স, এনজয় করো, এনজয় করো। এনজয় মানে আমরা কি মনে করি জানেন? ওই গান বাজনা কইরা কইরা নাচানাচি করা, এ খাওয়া, ওই খাওয়া, এটা বলে এনজয়। আমি বলে ওইটা কখনো এনজয় হয় না যে তোমাকে ক্ষতির দিকে নিয়ে যায়, এটা কখনো এনজয় হয় না। আরে আসল এনজয় দেখতে চাও, জান্নাতের দিকে তাকাও। ওইখানের কোনো এনজয়ের মধ্যে নেগেটিভ সাইড। এবার একজন এনজয় করতে যায় লাল পানি খাইছে, 3 দিন পরে কয় লিভার শেষ। কথা বলেন, কথা বলেন। একজন এনজয় করতে যাইয়া ওই গিয়া করছে, জেনা করছে, 6 দিন পরে উনে যে এইডস রোগে আক্রান্ত হয়ে গেছে। এগুলো কখনো এনজয় হতে পারে? এনজয়, সুস্থ এনজয় কখনো হতে পারে না। এনজয় যদি করতে চান, ইসলামে বেস্ট ফর্মুলা আছে। এনজয় মানে কি? মনে শান্তি পাওয়া। জোরে বলেন, মনে কি পাওয়া? মনে রাখবেন ভাইরা, একটা হচ্ছে সুখ, আর একটা হচ্ছে শান্তি, আর একটা হচ্ছে প্রশান্তি। সবাই চায় শান্তি, প্রশান্তি, পায় না কেউ। কিন্তু রবের দরবারে মাথা ঝুঁকাই দেন, আপনার অশান্তি মন শান্তি হয়ে যাবে, মাথার টেনশন সব চলে যাবে। একটা ভরসা, একটা সাহস পেয়ে যাবেন। রবের দরবারে একটু মাথাটা ঝুঁকাই দেখেন, কারণ ওইটাই সবচাইতে প্রশান্তির জায়গা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। দুশমনদেরকে মাফ করতে পারছেন তো ইনশাআল্লাহ? আল্লাহকে খুশি করার জন্য মাফ করতে পারছেন? কেন মাফ করছেন? এক কথায় শুনেন, আল্লাহর কাছে আমরা মাফ পাওয়ার জন্য দুশমনকে মাফ করছি। দুশমনটা আমার যে হোক, আল্লাহর বান্দা তো, আল্লাহর দিকে তাকাই মাফ করছি ইনশাআল্লাহ। একবার মন খুলে বলেন মারহাবা।